লেন্সের ক্ষমতা। তো এই অংশটুকু পড়া হচ্ছে নবম দশম শ্রেণীর বিজ্ঞান বই থেকে, অধ্যায়ের নাম দেখতে হলে আলো চাই। তো বলা হচ্ছে যে আমরা জানি প্রধান অক্ষের সমান্তরাল একগুচ্ছ আলোকরশ্মিকে উত্তল লেন্স কেন্দ্রীভূত বা অভিসারী করে এক বিন্দুতে মিলিত করে। অপরদিকে অবতল লেন্স একগুচ্ছ সমান্তরাল রশ্মিকে অপসারী করে, ফলে ওই রশ্মিগুচ্ছ কোনো একটি বিন্দু থেকে অপসারিত হচ্ছে বা ছড়িয়ে যাচ্ছে বলে মনে হয়। আলোকরশ্মিকে অভিসারী বা অপসারী করার প্রক্রিয়াটি পরিমাপ করার জন্য লেন্সের ক্ষমতা সংজ্ঞায়িত করা হয়েছে। এককে লেন্সের ফোকাস দূরত্ব অর্থাৎ মিটারে প্রকাশ করে ফোকাস দূরত্ব দিয়ে ভাগ করলে, অর্থাৎ এককে লেন্সের ফোকাস দূরত্ব দিয়ে ভাগ করা হলে লেন্সের ক্ষমতা বের করা হয় এবং ফোকাস দূরত্ব সবসময় মিটারে প্রকাশ করে তারপরে ভাগ করতে হবে। অর্থাৎ একটি উত্তল লেন্সের ফোকাস দূরত্ব দুই মিটার হলে তার ক্ষমতা হবে ওই যে এক, এক দিয়ে ভাগ করতে হবে সবসময়, তাহলে এক আর নিচে ফোকাস দূরত্ব কত দুই মিটার, তাহলে এই যে এক বাই দুই, তাহলে সমান কত হলো জিরো পয়েন্ট ফাইভ বা শূন্য দশমিক পাঁচ। এটি হলো ক্ষমতা। এখন লেন্সের ক্ষমতার প্রচলিত একক হলো ডায়োপ্টার, অর্থাৎ লেন্সের ক্ষমতার প্রচলিত একক হলো ডায়োপ্টার। এর এসআই একক হলো রেডিয়ান পার মিটার। লেন্সের ক্ষমতা ধনাত্মক বা ঋণাত্মক দুইটিই হতে পারে। কোনো লেন্সের ক্ষমতা ওয়ান প্লাস ওয়ান ডায়োপ্টার বলতে বোঝায় লেন্সটি উত্তল এবং এটি প্রধান অক্ষের এক মিটার দূরে আলোকরশ্মি গুচ্ছকে মিলিত করে। অর্থাৎ লেন্সের ক্ষমতার একক হলো ডায়োপ্টার ডি, এটি হচ্ছে প্রচলিত একক, বড় হাতের ডি দিয়ে প্রকাশ করা হয়। আর প্লাস যদি থাকে লেন্সের ক্ষমতার আগে তাহলে বুঝতে হবে এটি হলো উত্তল লেন্স, আর যদি থাকে মাইনাস তাহলে বুঝতে হবে সেটি হলো অবতল লেন্স। তাহলে প্লাস ওয়ান ডি বলতে বোঝায় লেন্সটি উত্তল, যেহেতু প্লাস আছে এই জন্য উত্তল, এবং এটি প্রধান অক্ষের এক মিটার দূরে, ওই যে এক আছে যে, তাহলে এক মিটার দূরে আলোক রশ্মি গুচ্ছকে মিলিত করবে। আবার একইভাবে লেন্সের ক্ষমতা যদি মাইনাস টু ডায়োপ্টার হয় তাহলে বুঝতে হবে লেন্সটি অবতল এবং এটি প্রধান অক্ষের সমান্তরাল একগুচ্ছ আলোক রশ্মিকে এমনভাবে অপসারিত করে যে এগুলো কোনো লেন্স থেকে পঞ্চাশ সেন্টিমিটার দূরের কোনো বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হয়।